রাধে রাধে, নাড়ু সন্দেশের নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে, আর আমার নাড়ু সন্দেশ গুবু সবাই সকাল সকাল উঠে স্নান করে নতুন নতুন জামা পরে নিয়েছে। আর আমি ওদের মোটামুটি অর্ধেক তো রেডি করে দিয়েছি, আর এবার হচ্ছে শুধুমাত্র ওদের ওই বাঁশি, পালক আর মাথার মুকুটটা পরাবো। তো নাড়ু সন্দেশের নতুন জামাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নাড়ু সন্দেশ এত নতুন নতুন জামা পায় গিফটে যে আমাকে আর আলাদা করে কোনো কিছু অকেশনে জামা কিনতে হয় না। তো এই তিনটে জামাও কিন্তু নাড়ু সন্দেশ গিফটে পেয়েছে আমার দিদির তরফ থেকে। তো জামাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো খুবই ভালো লাগছে। আমি সচরাচর তিনজনকে একই রঙের জামা পরাই, কিন্তু আলাদা আলাদা জামা পরলেও কিন্তু ওদেরকে খুবই ভালো লাগে। আর যেহেতু এখন খুবই গরম, আর এই জামাগুলো ছিল একদমই সুতির আর পাতলা জামা, আর আমিও কিন্তু হালকা হালকা করে ওদের সাজিয়েছি, খুব বেশি জিনিসপত্র দিয়ে সাজাইনি, কারণ ওদেরও গরম লাগবে। তো চলো, আমার ওদেরকে সাজানো হয়ে গেছে। আর এই যে সন্দেশ টুপ করে ওর মুকুটটা ফেলে দিল। তো এদের দুষ্টুমি চলতেই থাকে, কোন দিন নাড়ু কোন দিন সন্দেশ, এই দুজনের দুষ্টুমি সবসময়ই চলে। তো এ দেখো, তিনজনকে আমার একদমই রেডি করা হয়ে গেছে। আর এবার আমি একটু যেহেতু সাজিয়েছি, আমি প্রতিদিন এরকম করি না, কিন্তু যেদিন আমি সাজাই একটুখানি সেদিনকে আমি ওদেরকে অবশ্যই একটু করে আয়নায় দেখাই যে ওদের কেমন লাগছে, কারণ প্রতিদিন তো গরমের জন্য আর কিছুই সাজাই না সেরকমভাবে, তাই জন্য আর প্রতিদিন দেখাই না এটা। তো আজকে অনেকদিন পর যেহেতু সাজিয়েছি ওই জন্য ভালোভাবে দেখালাম আয়নাতে কেমন লাগছে। আর আমার গুঁড়ো চন্দন যেটা আমি প্রতিদিন ইউজ করি সেটা আমার শেষ হয়ে গেছে, ওটা আর আনা হয়নি, তো ওই জন্য আজকে আমি চন্দন বাটতে বসেছি। অ্যাকচুয়ালি গুঁড়ো চন্দনটা না থাকলে তবে আমি চন্দন বাটি, নইলে আমি ওটাই ইউজ করি। তো এবার আমি ওদের তিনজনকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি কপালে। তো তিনজনকে আগে চন্দনের ফোঁটা দিয়ে নিই, তারপর আমি বুদ্ধ পূর্ণিমার জন্য একটু কিছু স্পেশাল আছে সেগুলো মানে পুজো হিসেবে কিছু স্পেশাল আছে সেটা করব, কারণ প্রতিদিন আমরা ফুল দিয়ে পুজো করি। তো বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাবা আজকে মালা এনেছে অনেকগুলো, তো আমি এবার ওদেরকে তিনটে মালা পরিয়ে নিচ্ছি তিনজনকে। তো অ্যাকচুয়ালি এই মালাগুলোতে ভীষণই পিঁপড়ে হয় আর ওদের গায়েতেও খুবই পিঁপড়ে ওঠে, তাই জন্য আমরা সেরকমভাবে পুজোতে মালা ইউজ করি না, আমরা ওই ফুল দিই ঠাকুরকে বেশিরভাগ সময়। আর সত্যি অনেকদিন পর যেহেতু মালা দিলাম, খুবই ভালো লাগছিলো ঠাকুরকে দেখতে, আর আমার তো খুবই ভালো লাগছিলো। তো নাড়ুকে মালা পরানো হয়ে গেছে, আর এবার সন্দেশের। আর যেহেতু এই মালাগুলো অনেকটাই বড় বড় করে থাকে, তো ওই জন্য আমি এক একটা মালাকে ফোল্ড করে দু ফোল্ড করে নিচ্ছিলাম যাতে একটু ছোটো হয়ে যায়, আর তাতেও দেখতে ভালো লাগে দু ফোল্ড হয়ে গেলে মালাটা। আর সন্দেশকে মালাটা পরাতে গিয়ে আমার আবার মুকুটটা খুলে পড়ে গেল, তো মুকুটটা আবার সেট করে দিচ্ছি। আর তারপর হচ্ছে আমার গুবুর পালা। তো নাড়ু সন্দেশ তো ঠিক ছিল, কিন্তু এত বড় মালাটা গুবুকে পরানো খুবই চাপের হয়ে যায়, তো ওই জন্য আমি একেও দু ফোল্ড করেই মালাটা পরিয়েছিলাম।
আর এই দেখো জাস্ট সাইড দিয়ে দিয়ে দিয়েছি মালাটা। আর এবার রাধা মাধব আর বাকি ঠাকুরদের মালা পরিয়ে নিচ্ছি। আর এই বছর বুদ্ধ পূর্ণিমাটা খুবই ভালো দিনে পড়েছে, যেহেতু বৃহস্পতিবার পড়েছে। তো অনেকের বাড়িতেই পুজো হচ্ছে, আমাদেরও বাড়িতে পুজো হওয়ার একটা কথা হয়েছিল, তবে লাস্ট অবধি কিছু কারণবশত ওটা ক্যান্সেল হয়। আর তাই জন্য আমি বাড়িতেই পুজো করছি এখন। আর যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য ঘরটাও বসাবো। তো ঘটের জন্য কলাতে আমি স্বস্তিক আঁকছি। তো লক্ষ্মীবারে পূর্ণিমা পড়লে কিন্তু অনেকেই বাড়িতে পুজো করেন, আর আমিও চেষ্টা করি যে লক্ষ্মীবারে যদি পূর্ণিমা পড়ে তাহলে আমি একটু ভালো করে বাড়িতে পুজো করব। আর এই যে স্বস্তিক আঁকা হয়ে গেছে আমার ঘটেতে, এবার আমি ঘরটা বসিয়ে নিই আগে। আচ্ছা, আমাদের ঘর দেখে যারা ভাবছো কিছু কমেন্ট করবে বাজে, তাদের জন্যই বলে দিই যে আমাদের বাড়িতে কিন্তু ঘট প্রতি বৃহস্পতিবার পরিষ্কার করা হয় না, এটা কিন্তু লক্ষ্মী পুজোর দিন পরিষ্কার করা হয়, মানে এক বছর এই ঘরটা থাকে। তো আমি অনেককেই দেখেছি যারা বৃহস্পতিবার করে পরিষ্কার করে, কিন্তু আমাদের বাড়িতে এরকম কোনো নিয়ম নেই। তো আমার বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট প্রতিষ্ঠা করা হয়ে গেছে। আর এবার আমি চন্দন দিয়ে তুলসী পাতা নাড়ু সন্দেশের কাছে দিয়ে দিচ্ছি। আর এই বৃহস্পতিবারের সকালটা যে কীভাবে কেটে যায় বুঝে পাই না, যতই তাড়াতাড়ি করি না কেন ঠিক সেই দেরি হয়ে যায় কিছু না কিছু করে একটা। তো তাড়াহুড়োর মধ্যে আর কি কাজ করতে হয়। আর সমস্ত কিছু পুজো হয়ে গেছে, এবার আমি নাড়ু সন্দেশের সকালে চিড়ে মাখাটা করছি। চিড়েটা ধুয়ে নিয়েছি আর চিড়েটাকে চিনি দিয়ে মাখছি, মেখে এবার আমি নাড়ু সন্দেশকে এটাই সকালের ভোগ দেবো। তো নাড়ু সন্দেশের থালায় আমি অল্প অল্প করে তুলে দিচ্ছি এবার চিড়ে মাখাটা। তো ভোগটা গোছানো হয়ে গেছে আমার। আর এবার আমি হচ্ছে নাড়ু সন্দেশের থালাতে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। জলটা আমি আগে রেডি করে রেখেছি তুলসী পাতা সমস্ত কিছু দিয়ে, কিন্তু ভোগের থালায় তুলসী পাতা দিচ্ছি আর একটু কুচো ফুল আমি থালাতে দিয়ে দিচ্ছি। আর আজকে আমার এতটাই দেরি হয়ে গেছে যে আজকে আমি বৃহস্পতিবারে ঘরে আলপনা দিতেই ভুলে গেছি। তো এটা হয় তাড়াহুড়োর মধ্যে কাজ করতে গেলে। আর এবার আমি নাড়ু সন্দেশকে আর আমার বাকি ঠাকুরদেরকে একটু আরতি করে নিচ্ছি। আর এবার আমার আজ সকালের মতো পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর তোমাদের বাড়িতে বুদ্ধ পূর্ণিমায় কীভাবে কী পুজো হলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে।